ছত্তিশগড়ে ভয়াবহ ট্রেন দুর্ঘটনা, মালগাড়ির সঙ্গে মুখোমুখি সংঘর্ষ যাত্রীবাহী ট্রেনের, লাইনচ্যুত একাধিক বগি, মৃত কমপক্ষে ছয়, আশঙ্কা আরও বাড়ার। ছত্তিশগড়ে ঘটেছে ভয়াবহ ট্রেন দুর্ঘটনা। বিলাসপুর জেলার লালখাদান এলাকার কাছে যাত্রীবাহী ট্রেনের সঙ্গে ধাক্কা খেয়েছে একটি মালগাড়ি। প্রাথমিক খবর অনুযায়ী এই মর্মান্তিক দুর্ঘটনায় কমপক্ষে ছয় জনের মৃত্যু হয়েছে এবং বহু যাত্রী আহত হয়েছেন। মৃতের সংখ্যা আরও বাড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। সূত্র অনুযায়ী মালগাড়িটি রেল লাইনে দাঁড়িয়েছিল, সেই সময় দ্রুত গতিতে এসে যাত্রীবাহী ট্রেনটি সজোরে ধাক্কা মারে। সংঘর্ষের তীব্রতায় কয়েকটি বগি মালগাড়ির উপরে উঠে যায় এবং একাধিক বগি লাইনচ্যুত হয়ে পড়ে। মুহূর্তের মধ্যে চিৎকার চেঁচামেচিতে ভরে ওঠে গোটা এলাকা। আতঙ্ক ছড়িয়ে পড়ে যাত্রী ও স্থানীয়দের মধ্যে। দুর্ঘটনার জেরে ওভারহেড তার ছিঁড়ে গেছে, মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে রেলের সিগন্যালিং ব্যবস্থা। ফলে ওই রুটে আপাতত ট্রেন চলাচল বন্ধ রাখা হয়েছে। ইতিমধ্যেই উদ্ধারকারী দল আরপিএফ ও স্থানীয় পুলিশ ঘটনাস্থলে পৌঁছে উদ্ধার কাজে নেমেছে। আহতদের দ্রুত হাসপাতালে পাঠানো হচ্ছে। মেডিকেল টিমও ঘটনাস্থলে কাজ শুরু করেছে। রেলের উচ্চপদস্থ আধিকারিকরাও ঘটনাস্থলে পৌঁছেছেন। দুর্ঘটনার কারণ এখনও স্পষ্ট নয়, তবে কিভাবে দুটি ট্রেন একই লাইনে এসে পড়ল তা খতিয়ে রাখা হচ্ছে। এদিকে রেলের তরফে বেশ কয়েকটি ট্রেন বাতিল এবং কিছু ট্রেনকে বিকল্প পথে ঘুরিয়ে দেওয়া হয়েছে। দ্রুত ট্রেন চলাচল স্বাভাবিক করার চেষ্টা চলছে। দেশ জুড়ে নেমেছে শোকের ছায়া। তদন্তে নামল রেল কর্তৃপক্ষ।
এ মা এ।